আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। পরিবেশ দূষণের অভিযোগে যুক্তরাজ্যের ওয়েলস ফার্স্ট মিনিস্টারের পদত্যাগ, ব্রিটিশ প্রধানমন্ত্রীর ধন্যবাদ জ্ঞাপন। উত্তর ইতালির এক খামার থেকে তেত্রিশ অভিবাসী শ্রমিক উদ্ধার, চাকরির লোভে চুক্তি ছাড়া উচ্চ ঝুঁকিতে কাজ করত তারা। এবং কোটা আন্দোলনে সৃষ্ট পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, হলত্যাগের নির্দেশ, ক্যাম্পাসে আন্দোলনকারীদের বিক্ষোভ ও অগ্নিসংযোগ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পরিবেশ দূষণের অভিযোগ মাথায় নিয়ে দায়িত্ব গ্রহণের চার মাসের মাথায় পদত্যাগ করলেন যুক্তরাজ্যের Wales first minister Vaughan Gething. ক্যাবিনেটের আরও চার সদস্য পদত্যাগ করার পর তিনি দায়িত্ব থেকে সরে যাওয়ায় ঘোষণা দেন। ভন গেথিং ওয়েলসের ইতিহাসে প্রথম কৃষ্ণাঙ্গ ফার্স্ট মিনিস্টার ছিলেন। পদত্যাগের সময় তিনি বলেছেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভন গেথিং পদত্যাগের পর ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ধন্যবাদ জানিয়ে বলেন, গেথিং সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
I have this morning taken the difficult decision to begin the process of stepping down as the leader of Welsh Labour and, as a result, the First Minister.
উত্তর ইতালির একটি খামার থেকে তেত্রিশ শ্রমিককে উদ্ধার করা হয়েছে। সেখানে তাদের দাসের মতো কাজ করানো হতো। উদ্ধারকৃতরা সবাই ভারতের নাগরিক। স্থানীয় পুলিশ এ তথ্য নিশ্চিত করেছে। পুলিশ বলছে, চাকরির লোভ ও সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখিয়ে ওই তেত্রিশ জনকে ইতালিতে নিয়ে আসেন দুই ভারতীয় গ্যাংস্টার। খুব সামান্য মজুরিতে সপ্তাহে সাত দিন দশ ঘন্টার বেশি কাজ করতে বাধ্য করা হতো তাদের। ইতালির পুলিশ ওই দুই গ্যাংস্টারকে প্রায় পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো ডলার সহ গ্রেপ্তার করেছে। দেশটিতে ক্ষেত, আঙুর বাগান ও গ্রিন হাউজে লাখো মানুষ কাজ করে। কোনো চুক্তি ছাড়া উচ্চ ঝুঁকিপূর্ণ পরিবেশে কাজ করতে বাধ্য হয় তারা। এবার বাংলাদেশ প্রসঙ্গ। চলমান কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বুধবার সন্ধ্যা ছয়টার মধ্যে সকল শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। দুপুরে ঢাবি উপাচার্য অধ্যাপক doctor A S A M Maksud কামালের সভাপতিত্বে জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়।
সকাল থেকেই আন্দোলনকারী শিক্ষার্থীরা লাঠি সোঁটা হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে। কোথাও কোথাও অগ্নিসংযোগ করতে দেখা গেছে আন্দোলনকারী শিক্ষার্থীদের। এদিকে কিছু শিক্ষার্থীকে হল ছেড়ে যেতে দেখা গেছে। সকল আদেশ উপেক্ষা করে হল না ছাড়ার কথাও জানান আন্দোলনরত শিক্ষার্থীরা। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরো কয়েকটি বিশ্ববিদ্যালয় যে আছে যেগুলো স্বায়ত্তশাসিত, সেগুলো বন্ধ করার রাইটস তো ইউজিসির নাই।
আমরা কখনোই এটা মেনে নিব না, কারণ এখানে হল ভ্যাকেন্ট কেন করা হচ্ছে? আমাদের এই যৌক্তিক যে আন্দোলন সেটাকে স্থগিত করার উদ্দেশ্যে।
আমরা যখন আমাদের ক্যাম্পাসে আমাদের সিনেট বিল্ডিংয়ে যেতে চাই তখন আমাদেরকে টিএসসিতে বাধা দেওয়া হয় এবং আমাদের সাউন্ড গ্রেনেড দিয়ে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়।
এখন যদি আমরা হল থেকে বের হয়ে যাই, ক্যাম্পাস থেকে বের হয়ে যাই, তাহলে আমাদের আন্দোলন স্থিমিত হয়ে যাবে এবং ফলে আমাদের ভাইয়ের ভাইদের সাথে বিশ্বাসঘাতকতা হচ্ছে।
কোটা আন্দোলনকে ঘিরে বিএনপি জামাত লাশের রাজনীতি করতে চায় বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন সাধারণ ছাত্রদের হাতে নেই, নেতৃত্ব এখন ছাত্রদল ও ছাত্র শিবিরের হাতে। বুধবার সকালে রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় সব ধরনের নাশকতা মোকাবেলায় দলীয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সকালে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে সমসাময়িক রাজনীতি নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
কথা বলা প্রয়োজন।
শুরুতেই চলমান কোটা আন্দোলনে সহিংসতার ঘটনায় ক্ষোভ জানান তিনি। বলেন, এই আন্দোলনের নেতৃত্ব নিঃসন্দেহে অশুভ শক্তির হাতে চলে গেছে। তারা এখন দেশকে আবারও অস্থিতিশীল করার অপচেষ্টা করছে।
বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা এ আন্দোলনের নেতৃত্ব তারা নিজেরাই গ্রহণ করেছে এবং এই সশস্ত্র ক্যাডাররা আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে রাজনৈতিক ফায়দা চরিতার্থ করার জন্য হত্যা, গুপ্ত হত্যা চালিয়ে দিচ্ছে।
কাদের বলেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তাদের অস্তিত্বের প্রতি হামলা ও হুমকি এসেছে। এই পরিস্থিতি মোকাবেলার কোনো বিকল্প নেই। সকল অপশক্তি মোকাবেলায় সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।
প্রত্যেক নেতা কর্মীকে আমাদের নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থা এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে।
শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রকে শৃঙ্খলমুক্ত করেছে যেই শক্তি, তাকে আজ কাজে লাগাতে হবে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছে।
বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
বিএনপি জামাত চাচ্ছিল কোটা আন্দোলনকে ঘিরে লাশ পড়ুক, তাদের উদ্দেশ্য ঘোলা পানিতে মাছ শিকার করা বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। জাতীয় প্রেস ক্লাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস উপলক্ষে বাংলাদেশ স্বাধীনতা পরিষদ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শিক্ষার্থীদের আন্দোলনের কর্মসূচি বিএনপি জামাতের পরামর্শ হয়েছে জানিয়ে তিনি বলেন, আগুন দেয়া ভাঙচুর সাধারণ শিক্ষার্থীরা করে নাই, বিএনপি জামাত করেছে। প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃত করা হয়েছে অভিযোগ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের প্রতি সরকার সহানুভূতিশীল, কিন্তু বিচারাধীন বিষয়ে সরকার সিদ্ধান্ত দিতে পারে না। ছাত্রছাত্রীদের অবশ্যই ধৈর্য ধরার আহ্বান জানান তিনি।
কোটা আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে বিএনপি জামাতের হাতের পুতুলে পরিণত হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতেই হবে। মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের প্রতি সবসময় সহানুভূতিশীল। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃত করা হয়েছে। যখন একটি বিষয় সর্বোচ্চ আদালতে বিচারাধীন, তখন সরকারের পক্ষে কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভবপর নয়। সুতরাং ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো সেই পর্যন্ত ধৈর্য ধরার এবং কারো হাতের পুতুলে পরিণত না হওয়ার।
সরকার আগের মতো নাটক করে ককটেল বোমা ফাটিয়ে বিএনপিকে জড়াচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বায়তুল মোকাররম মসজিদে বুধবার বাদ জোহর গায়েবানা জানাজা শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এ ধরনের দমননীতি চালিয়ে সরকার জোর করে ক্ষমতায় টিকে আছে। পাকিস্তানিরাও এভাবে আন্দোলন দমানোর চেষ্টা করেছে, কিন্তু তা সফল হয়নি বলে জানান তিনি। শিক্ষার্থীদের সাথে আলোচনা করে সমাধানের পথ থাকলেও জেদের কারণে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলেও অভিযোগ করেন বিএনপির মহাসচিব।
দমননীতি, এই ধরনের যে নির্যাতন, এই ধরনের যে হত্যা, গুম করে যে সরকার আজকে জোর করে ক্ষমতায় টিকে আছে। ছাত্রদের একটা ন্যায়সঙ্গত দাবি শুধু কোটার ব্যাপারে, এটা তারা আলাপ আলোচনার মধ্যেই শেষ করতে পারত, কিন্তু শুধুমাত্র তারা জেদের কারণে আজকে তারা এই একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ আমরা জানিয়েছি।
বাংলা টিভি ইউরোপ নিউজে এ পর্যায়ে নিচ্ছি ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা, রানিং মেট সাবেক কট্টর সমালোচক জেডি ভ্যান্স।
বিরতির পর আরও একবার স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে। ইতালিতে মানিকগঞ্জ জেলা সমিতির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোমের একটি রেস্টুরেন্টে সংগঠনের সভাপতি মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে এ আয়োজন করা হয়। সাধারণ সম্পাদক সাইফুল ব্যাপারীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহ্বায়ক নুরুল ইসলাম খান। বিশেষ অতিথি ছিলেন সাবেক সদস্য সচিব মোহাম্মদ নায়েব আলী, নির্বাচন পরিচালনা প্রধান আইয়ুব আলী বিশ্বাস। এ সময় নবনির্বাচিত কমিটি আগামী তিন বছরের জন্য প্রধান উপদেষ্টার নাম ঘোষণা করেন। পরে প্রধান উপদেষ্টা আগামী তিন বছরের জন্য চৌষট্টি সদস্য বিশিষ্ট মানিকগঞ্জ জেলা সমিতির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন। যুক্তরাজ্যে আসন্ন দ্বাদশ বাংলাদেশ বইমেলা সাহিত্য ও সাংস্কৃতিক উৎসব উপলক্ষে পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ময়নুর রহমান বাবুল, পরিচালনা করেন সাধারণ সম্পাদক এ কে এম আবদুল্লাহ। পরামর্শ সভায় বিপুল সংখ্যক কবি, লেখক, সাংবাদিক, শিক্ষানুরাগী ও সংস্কৃতি কর্মী উপস্থিত ছিলেন। আসন্ন বইমেলাকে সফল করার লক্ষ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় অংশ নেন দেওয়ান গৌস সুলতান, রাজীব আহমেদ, হামিদ মোহাম্মদ, কাজল রশিদ, এ কে আজাদ ছোটন, ফারুক আহমেদ, ইকবাল হোসেন বুলবুল ও স্মৃতি আজাদ সহ আরও অনেকে। আগামী চোদ্দ ও পনেরো সেপ্টেম্বর লন্ডনের মাইলে এন্ড পার্কের the art প্যাভিলিয়নে অনুষ্ঠিত হবে বাংলাদেশ বইমেলা সাহিত্য ও সাংস্কৃতিক উৎসব। ক্যামডেন কাউন্সিলের সহযোগিতায় গিলফোর্ড স্ট্রিটে ক্যামডেন মেলা অনুষ্ঠিত হয়েছে। সাবেক মেয়র কাউন্সিলর নাসিম আলী ওবির উদ্যোগে এ আয়োজন করা হয়। সুহেল ইসলামের সঞ্চালনায় মেলায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমপি জর্জিয়া গোল্ড, ক্যামডেনের মেয়র সমতা খাতুন, নিউহাম কাউন্সিলের সিভিক মেয়র রহিমা রহমান ও বার্কিং ডেগেনহামের মেয়র মঈন কাদরি। দিনব্যাপী চলা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশ থেকে আগত চিত্রনায়িকা নিপুণ। জেসমিন ফেরদৌসির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয় ফ্যাশন শো। এছাড়াও সঙ্গীত পরিবেশন করেন বিলেতের জনপ্রিয় শিল্পীরা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনি ছিটমহল গাজার আল নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় অন্তত বাইশ জন নিহত ও শতাধিক আহত হয়েছেন। গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা এখানের একটি স্কুলকে আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করে আসছিল। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, নুসেইরাত শরণার্থী শিবিরের আবু ওরাইবান স্কুল থেকে হামাসের সন্ত্রাসীরা তৎপরতা চালাচ্ছিল, তাদের লক্ষ্য করে হামলাটি চালানো হয়েছে। কিন্তু প্রত্যক্ষদর্শীরা বিবিসিকে বলেছেন, সেখানে কোনো সশস্ত্র যোদ্ধা ছিল না, আর হতাহতের মধ্যে শিশুরাও আছে। এই নিয়ে আট দিনের মধ্যে পঞ্চমবারের মতো গাজার স্কুলে বা স্কুলের কাছে হামলা চালালো ইসরায়েল। হামাস শাসিত গাজার দমকল বাহিনী রোববার সন্ধ্যায় জানিয়েছিল, ইসরায়েলি হামলায় পনেরো জন নিহত হয়েছেন, আর তাদের অধিকাংশই নারী ও শিশু।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আর তার রানিংমেট মনোনীত হয়েছেন ওহাইও রাজ্যের সিনেটর উনচল্লিশ বছর বয়সী জেডি ভ্যান্স, যিনি একসময় ট্রাম্পের কট্টর সমালোচক ছিলেন। রিপাবলিকান জাতীয় সম্মেলনে প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থীর মনোনয়ন চূড়ান্ত করা হয়। এর আগে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্প নিজেই নভেম্বরে অনুষ্ঠেয় নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে ভ্যান্সকে বেছে নেওয়ার ঘোষণা দেন। শেষ করব বাংলা টিভি ইউরোপ নিউজ। তার আগে সংবাদের শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পরিবেশ দূষণের অভিযোগে যুক্তরাজ্যের ওয়েলস ফার্স্ট মিনিস্টারের পদত্যাগ, ব্রিটিশ প্রধানমন্ত্রীর ধন্যবাদ জ্ঞাপন। উত্তর ইতালির এক খামার থেকে তেত্রিশ অভিবাসী শ্রমিক উদ্ধার, চাকুরির লোভে চুক্তি ছাড়া উচ্চ ঝুঁকিতে কাজ করত তারা। কোটা আন্দোলনে সৃষ্ট পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, হলত্যাগের নির্দেশ, ক্যাম্পাসে আন্দোলনকারীদের বিক্ষোভ ও অগ্নিসংযোগ। এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা, রানিংমেট সাবেক কট্টর সমালোচক জেডি ভ্যান্স। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।